হাই বন্ধুরা, আজকে minivlog নিয়ে চলে এসেছি। তো আমার ছোট্ট গোপাল, আমার গোপালের দুষ্টুমিগুলো দেখো। কি না কি না, ওরে বাবা, দেখেছো আমার গোপাল কত বোঝে। এটা কার গোপাল? এটা তুমি আমার গোপাল? তাই আমার গোপালের গাড়িও চাই? হ্যাঁ, এটা তো গোপালের গাড়ি। গোপাল তুমি দই খাবে না? তুমি ক্ষীর খাবে না? এ গোপাল তো শুধু চকলেট। শোনো, একবার তাকাও আমার দিকে, সবাইকে তাতা বলে দাও, ভালোভাবে বলো তাতা, বা জয় গোপাল বলো তো। আরেকবার জয় গোপাল বলো। গোপাল, তাই তো? আরেকবার বলো জয় গোপাল।